বন্ধুগণ, ঘড়ির দিকে বারবার দেখবেন না, কারণ ঘড়ি সবসময় চলতেই থাকে, কখনো থামে না। তাই আপনিও সব সময় কর্ম করুন, কর্মের মধ্যেই এঙ্গেজ থাকুন, দেখবেন আপনার জীবনে কখনো কোনো পরিস্থিতিতেই কোনোভাবে রুকাওয়াট আসবে না। হ্যাঁ বন্ধুগণ, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওয় আমি কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনের প্রকৃত সত্য জানাবো। কন্যা রাশিদের চরিত্র, কন্যা রাশিরা কেন জীবনে এত দুঃখ পেয়ে থাকে, কন্যা রাশিদের জীবনে কেন এত সংঘর্ষ করতে হয়, কেনই বা বারবার মানুষ তাদের ভুল বোঝে, সে সম্পর্কে আমি এই ভিডিওয় জানাবো। আপনি যদি কন্যা রাশি হন, এই ভিডিওর মাধ্যমে আপনি সেই তিন রাশির নাম জানবেন, যে তিন রাশি আপনার ক্ষেত্রে ঘাতক। আপনি জীবনে কখনোই এই রাশির সঙ্গে কোনো ধরনের রিলেশান রাখবেন না। তাই কন্যা রাশির জীবনের প্রকৃত সত্য এই ভিডিও আপনার সামনে তুলে ধরবে। তাই আপনি যদি কন্যা রাশির নারী পুরুষ হন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিও দেখার পরে আপনি যথেষ্ট উপকৃত হবেন, একথা আমি অবশ্যই বলতে পারি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। আসুন এবার দেখে নিই কন্যা রাশি আপনাদের জীবনের প্রকৃত সত্য। কন্যা রাশি হচ্ছে রাশিচক্রের ষষ্ঠ রাশি। হ্যাঁ, রাশিচক্রের ষষ্ঠ রাশি হচ্ছে কন্যা রাশি। আর কন্যা রাশির মালিক পিতা হচ্ছেন স্বয়ং বুদ্ধিদাতা, জ্ঞানদাতা, গণিতজ্ঞ গ্রহ বুধ। আর বুধকে বলা হয় যুবরাজ। সুতরাং কন্যা রাশির মধ্যেই লুকিয়ে আছে এমন এক মানসিকতা। আসুন এবার কন্যা রাশিদের চরিত্রের বিভিন্ন দিক আমরা প্রথমে জেনে নিই। যেহেতু কন্যা রাশির অধিপতি যুবরাজ বুধ, তাই কন্যা রাশিরা সবসময় খুব চালাক, চতুর হয়ে থাকে। কারণ যুবরাজ মানুষ এমনি এমনি হয় না। তাই কন্যা রাশিদের মধ্যে চালাকি, অসাধারণ প্রতিভা, মেধা থাকে। অন্যান্য 11টা রাশির চেয়ে এরা সবচেয়ে বেশি চতুর, চালাক এবং মেধাবী হয়ে থাকে। কন্যা রাশির মধ্যে যে অবিশ্বাস্য প্রতিভা থাকে তা হচ্ছে লোককে জাজ করার। তার সামনে যেই থাকুক সেই ব্যক্তিকে জাজ করার ক্ষমতা অবিশ্বাস্য থাকে কন্যা রাশির কাছে। এরা খুব সহজে মানুষকে চিনতে পারে, তার সামনের মানুষ তার কাছে কতটা ক্ষতিকারক কতটা লাভদায়ক। মানুষকে জাস্টিফাই করার আলাদা ধরনের একটা প্রতিভা, আলাদা ধরনের একটা ক্ষমতা থাকে কন্যা রাশির প্রত্যেক জাতক জাতিকার মধ্যে। কন্যা রাশিদের অপর এক গুণ হচ্ছে সত্যবাদী, ন্যায়নিষ্ঠ, আদর্শবান। এরা গুরুজনদের শ্রদ্ধা করে, তা বয়সে ছোটদের আদর করে, ভালোবাসে এবং প্রত্যেককে সমানভাবে সম্মান দিতে এরা জানে। তবে এদের মধ্যে মানসিক শক্তির কিছুটা অপ্রতুলতা দেখা যায়। পজিটিভ থিঙ্কিং, মানসিক জোরের দিক থেকে কিছুটা হলেও এদের মধ্যে প্রতুলতা, অল্পতা দেখা যায়। এরা মানসিক দিক দিয়ে একটুখানি দুর্বল হয়, এরা কমজোরি হয়, মনের জোর এদের কম থাকে। অন্যান্য রাশির চেয়ে কন্যা রাশি যেহেতু প্রতীক একজন কন্যা, এরা একটুখানি ভয় ভীতি অবস্থায় থাকে। জীবনের চড়াই উতরায় এরা একটুখানি বিশেষভাবে ভীত সন্ত্রস্ত হয়। কিন্তু এরা যে সমস্ত রিলেশনের সঙ্গে থাকে সেই রিলেশন এরা খুব ভালোভাবে মেনটেন করে এবং অত্যাধিক মেধাবী বা প্রতিভাধর হওয়ায় এরা অতি সহজে নিজের কাজে সফলতা অর্জন করতে পারে কন্যা রাশি। যেমন সিংহ রাশি, মেষ রাশি, এই সমস্ত রাশি কখনো ভয় পায় না। ভয় কাকে বলে এরা জানে না। এরা সব সময় লড়াকু মনোভাবাপন্ন হয়ে থাকে। লড়াই এদের কাছে হাতের মুঠোর মধ্যে থাকে। সেই কন্যা রাশিকে আমি বলবো যে আপনাদের জীবনে আপনি বিশেষভাবে অস্থিরতার মধ্যে থাকবেন, কেননা আপনি মাঝে মাঝে ভীত সন্ত্রস্ত হবেন। অন্যান্য রাশির মতো আপনার মধ্যে মানসিক জোর কম থাকবে। তবে এটা নয় যে লাখ লাখ কোটি কোটি যে কন্যা রাশি আছে সবাই এমন হবেন, কিন্তু অধিকাংশ কন্যা রাশির মধ্যে কিছুটা ভয় ভীতির স্বভাব দেখা যায়, তাই এ কথা জানালাম। এদের মধ্যে সবচেয়ে বড় থাকে একাগ্রতা এবং সবচেয়ে যেটা এরা পছন্দ করে তা হচ্ছে পরিবর্তন করতে। একঘেয়েমি কোনো কিছু জিনিস এদের ভালো লাগে না। পরিবর্তন এদের জীবনকে সবচেয়ে বেশি আনন্দ দিয়ে থাকে। এরা অত্যাধিক শান্ত স্বভাবের হয়, এরা বিশেষ ঝগড়া অশান্তি পছন্দ করে না, এরা ন্যায়নিষ্ঠ এবং এদের মধ্যে একটা আলাদা প্রতিভা থাকে। অধিকাংশ কন্যা রাশি সিঙ্গার হতে পারে বা অভিনেত্রী বা অভিনেতা হতে পারে, বা এদের মধ্যে ভালো শিল্পী মানসিকতা থাকে। মোটকাট একটা অন্য ধরনের প্রতিভা, পড়াশোনা ছাড়াও অন্য ধরনের প্রতিভা থেকে থাকে কন্যা রাশির প্রত্যেক নারী পুরুষের মধ্যে। এরা যেমন দেখা যায় এরা তেমন নয়, এরা যেমন দেখা যায় না এরা তার চেয়েও বেশি। অর্থাৎ এরা খুব ছুপা রুস্তম হয়। এদের মধ্যে অত্যাধিক মেধা, অত্যাধিক প্রতিভা থাকে, কিন্তু এরা চট করে কারোর সঙ্গে তা জাহির করে না এবং এরা বেশি পরিমাণে লড়াই ঝগড়া পছন্দ করে। এরা চায় সমস্ত পরিবেশ শান্তিপূর্ণ থাকুক এবং আনন্দ সহকারে থাকতে, অর্থাৎ জীবনকে বেশি লড়াই ঝগড়া বাদ দিয়ে উপভোগ করতে ভালোবাসে কন্যা রাশির প্রত্যেক নারী পুরুষ।
আসুন দেখে নিই কন্যা রাশির কোন বয়সে ভাগ্যোদয় হয়, অর্থাৎ কোন বয়স থেকে পজিটিভ সাইন পাওয়া যায় ভাগ্যতে। আমি প্রচুর কন্যা রাশির জাতক জাতিকাকে দেখেছি, অনলাইন অফলাইনে লাখ লাখ কন্যা রাশি আমার কাছে দেখিয়ে গেছে। আমি দেখেছি তাদের উন্নতি 31-32 বছর বয়সের পর 37-38 বছরের আগে সাধারণত হয়ে থাকে। তবে এ কথা নয় আপনি কন্যা রাশি হলেই 31-32 না হলে আপনার উন্নতি হবে না, বা 37-38-এর পরও আপনার উন্নতি থেমে যাবে, এই কথা নয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এদের 31-32-এর পর থেকে 37-38-এর আগে বিশেষভাবে ভাগ্যোদয় হয়ে থাকে আকস্মিকভাবে। আপনারা যারা কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটি দেখছেন, আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের জীবনে 30, 31, 32 বছরের পরে কি কি পরিবর্তন এসছে। এবার আসুন দেখে নিই কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে কোন সেই তিনটি রাশি যে রাশির সঙ্গে কোনোভাবে রিলেশান রাখতেই নেই, কোনো ধরনের সম্পর্ক রাখতেই নেই। এদের সঙ্গে যদি আপনি কোনো ধরনের সম্পর্ক রাখেন, জানবেন জীবনে আপনাকে ঠকতে হবে, আপনাকে পস্তাতে হবে। এই তিনটে রাশি হচ্ছে মেষ রাশি, কর্কট রাশি এবং ধনু রাশি। মেষ রাশি, কর্কট রাশি এবং ধনু রাশির সঙ্গে আপনি কোনো ধরনের রিলেশান রাখবেন না। হ্যাঁ, আপনার ফ্যামিলির মধ্যে আপনার ভাই, আপনার বোন, এমনকি আপনার পিতা মাতা বা আপনার ওয়াইফ বা আপনার সন্তান বা আপনার বন্ধুবান্ধব বা আপনার কলিগ, খুব গভীর বন্ধু, কেউ না কেউ হতেই পারে মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি। কিন্তু আপনি সব সময় সতর্কভাবে থাকবেন, কারণ এই রাশির সঙ্গে আপনার এমন ভয়ানক শত্রুতা কখনো চলে আসতে পারে যে এরা সেই রিলেশানকে অগ্রাহ্য করে আপনার জীবনে ভয়ঙ্কর ক্ষতি সাধিত করতে পারে। তাই আপনি যদি কন্যা রাশি হন, যদি বাইরের ব্যক্তিরা আপনার যদি রাশির থাকে, আপনি এক্ষুনি তাদের ত্যাগ করুন, কারণ এদের যত তাড়াতাড়ি ত্যাগ করবেন আপনি তত তাড়াতাড়ি ভবিষ্যৎ বিপদ থেকে মুক্তি পাবেন। কিন্তু আপনার রিলেশানের মধ্যে, আপনার বাড়ির মধ্যে যদি আপনার ভাই বোন, এমনকি পিতামাতাও যদি এই রাশির মধ্যে হয়ে থাকে, অর্থাৎ মেষ রাশি, কর্কট রাশি, ধনু রাশি থাকে, তাহলে অবশ্যই নিজেকে সেফ রেখে কাজ করুন, নিজেকে সেফ রেখে চলতে শিখুন, কারণ এই ধরনের রাশি আপনার পক্ষে ঘাতক, কখনোই হিতকর হতে পারে না এই তিন রাশির ব্যক্তিগণ। বলে নিই কন্যা রাশিরা কোন বয়সে কোটি টাকার মালিক হতে পারে, কোন বয়সে এরা প্রকৃত কোটিপতি হতে পারে, প্রকৃত আর্থিক সমৃদ্ধি এদের জীবনে আসে, প্রকৃত জীবনযাত্রা এরা লক্ষ্য করতে পারে। প্রথম যে বয়স, সেই বয়সটি হচ্ছে 14 বছর বয়স, 23 বছর বয়স, 32 বছর বয়স, 41 বছর বয়স, 50 বছর বয়স, 59 বছর বয়স, 69 বছর বয়স এবং অবশ্যই 74 বছর বয়স কন্যা রাশিদের পক্ষে বিশেষ সহায়ক হয়। এই বছরগুলোতে এরা কোটি টাকার মালিক হবার সুযোগ পায়। এবার আসুন দেখে নিই কন্যা রাশির জীবনে কেন এত দুঃখ, কন্যা রাশিরা কেন জীবনে বিশেষভাবে দুঃখ পেয়ে থাকে অন্যান্য রাশির থেকে। আসুন তা এবার জেনে নিই। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এরা অত্যাধিক পরিমাণে বুদ্ধিমান হয়ে থাকে এবং খুব তাড়াতাড়ি মানুষকে জাজ করে ফেলে। এই জাজ করার ক্ষমতা এদের বংশগত, জন্মগত, মজ্জাগত হলেও এদের মধ্যে একটা ভুল প্রবণতাও থাকে। অর্থাৎ মাঝে মাঝে এরা ভুল জাজ করে ফেলে, ভালো মানুষকে খারাপ ভেবে ফেলে, আবার খারাপ মানুষকে ভালো ভেবে ফেলে। অর্থাৎ অতি চালাকের গলায় দড়ি তেমনই হয়ে থাকে কন্যা রাশির জীবনে মাঝে মাঝে। এর ফলে এদের জীবনে এরা ভুলবশত কোনো ভালো ব্যক্তিকে খারাপ ব্যক্তি প্রতিপন্ন করে এবং কোনো খারাপ ব্যক্তিকে ভালো ব্যক্তি প্রতিপন্ন করে। এর ফলে এদের জীবনে নানা ধরনের সমস্যা চলে আসে। এই সমস্যাগুলি এদের প্রথম ও প্রধান দুঃখের কারণ হয়ে থাকে। সুতরাং প্রকৃত মানুষকে প্রকৃত জাজ না করা, ভালো মানুষকে খারাপ জাজ করা, এই যে ভুল সিদ্ধান্ত, এটাই কন্যা রাশিদের দুঃখের প্রথম এবং প্রধান কারণ। কখনোই খুব জলবাজিতে কাউকে জাজ করবেন না, ভালোভাবে বুঝে শুনে কাউকে জাজ করবেন, তবেই আপনার জীবনে এই ধরনের দুঃখ আসবে না। এবার আসুন দেখিনি দ্বিতীয় যে কারণে কন্যা রাশিরা সারা জীবন দুঃখ পেয়ে থাকে, তার প্রধান কারণ হলো আপনি খুব তাড়াতাড়ি পরিবর্তন করতে ভালোবাসেন, আপনি খুব তাড়াতাড়ি নিচু থেকে ওপরে উঠতে ভালোবাসেন। নিচু থেকে ওপরে ওঠার স্বপ্ন দেখা খুবই ভালো, খুব দ্রুত উন্নতি করার চেষ্টা খুবই শুভজনক, কিন্তু তারও একটা পর্যায় থাকে, তারও একটা নির্দিষ্ট গতি থাকে। আপনি অতি দ্রুত পরিবর্তন চান, এটা আপনার ক্ষেত্রে যথেষ্ট অশুভ ফল দেয়। অতিরিক্ত পরিবর্তনের ফলে আপনি মাঝে মাঝে স্যাটিসফাইড হন না, আনস্যাটিসফাইড হয়ে পড়েন, মাঝে মাঝে নিজের কাজে নিজেই সন্দেহ বোধ করতে থাকেন। এর ফলে আপনার জীবনে দুঃখ চলে আসে, হতাশা চলে আসে, কষ্ট চলে আসে। পরিবর্তন করুন, সময় এলে অতি তাড়াতাড়ি অতি দ্রুত পরিবর্তন করার কোনো মানেই হয় না। তৃতীয় যে কারণে কন্যা রাশিদের জীবনে দুঃখ আসে, কন্যা রাশিরা নানাভাবে দুঃখিত হয়ে থাকে, আসুন এবার সেটা জেনে নিই। মাঝে মাঝে এমন কোনো ব্যক্তিকে বিশ্বাস করে ফেলে যে ব্যক্তি বিশ্বাসঘাতক হয়ে পড়ে। এই বিশ্বাস করা বা না করা, ট্রাস্ট করা খুবই খুবই মুশকিল। তাই কন্যা রাশির মধ্যে এই যে খারাপ গুণ, যে সবাইকে ট্রাস্ট করা, ঠিকঠাক না বুঝে ট্রাস্ট করা, এর জন্য এদের ভবিষ্যতে যথেষ্ট দুঃখ কষ্ট পেতে হয়ে থাকে।
ফলে আপনার সামনের যে ব্যক্তি থাকে সেই ব্যক্তি আপনার এই মানসিকতার সুযোগ নেয়, আপনার সঙ্গে ছদ্মবেশে থেকে সে আপনার সামনে এমন অভিনয় করে দেয় আপনি বুঝতেই পারেন না। এর ফলে দিনের শেষে আপনাকে ভুগতে হয়। তাই আপনি বিশ্বাস করুন, বারবার তাকে পরীক্ষা করে নিন, তারপর সেই মানুষকে বিশ্বাস করুন। চোখ বুজে অতি দ্রুত কাউকে বিশ্বাস করা মোটেই ঠিক কথা নয়। আর এই হচ্ছে তিনটে সেই মেন কারণ, যে তিনটে কারণে কন্যা রাশিদের জীবনে এত দুঃখ এত কষ্ট এসে থাকে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশির তিনটে দুঃখের কারণ বললাম। এবার বলবো কিছু বিশেষ প্রতিকার যেগুলো কন্যা রাশি আজীবন করতে পারে। যেহেতু আপনার রাশির মালিক বুধ এবং গণেশজি, তাই গণেশ ভগবানের পুজো প্রতি বুধবার আপনি করবেন এবং প্রত্যহ করবেন এবং প্রতি বুধবার আপনি লাড্ডু ভোগ অবশ্যই চড়াবেন, বুধের বীজ মন্ত্র জপ করবেন। এতে আপনার জীবনে যাবতীয় বাধা বিপত্তি দূর হবে। এবং শিশুদের মধ্যে কিছুটা সময় কাটাবার চেষ্টা করবেন, সবুজ জামা কাপড় বেশি পরিমাণে পরার চেষ্টা করবেন, আর বাড়ির সামনে অবশ্যই আপনি গাছপালা বেশি লাগাবার চেষ্টা করবেন। এতে জীবনে আনন্দ, শান্তি এবং উন্নতি অতি দ্রুততরভাবে আসবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কন্যা রাশিদের জীবনের প্রকৃত সত্য জানালাম, তাদের শত্রু রাশি জানালাম, তাদের প্রকৃত উন্নতির বয়স জানালাম, তাদের জীবনের দুঃখের কারণও জানালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কন্যা রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।